বিবাহিত ব্যক্তি ব্যবচার করলে কিরকম শাস্তি হবে জেনা করলে অবিবাহিত হলে শাস্তি হচ্ছে একশো বেত টাকা তোমরা যারা এখন জেনা করেছ বা করছো এখানে উপস্থিত আছো বা এই লেকচার শুনবে ছেলে বা মেয়ে যেই হও না কেন তোমাদের ঘাড়ের উপরে এক একটা জেনার জন্য একশো বেত শাস্তি ঝুলে আছে নবী সালামের একজন সাহাবি মহিলা সাবি তিনি পাপ করে ফেলেছেন কি করেছেন জেনা করে ফেলেছেন বিবাহিত ব্যক্তি ছিলেন নবীর কাছে এসে বলছেন ইয়া আমাকে পবিত্র করুন আমি অন্যায় করেছি নবী বলছেন মুখ ফিরিয়ে নিচ্ছে একবার ডান দিকে মুখ ফিরাচ্ছেন বাম দিকে এটা কোর্টে চলে আসলেই বিপদ নবীজি বলছেন বাসায় যাও বাসায় যাও করো আল্লাহর কাছে করো আল্লাহ মাফ করে দিবে বাসায় চলে যাও বাসায় চলে যাও করো আল্লাহ মাফ করে দিবে সে মহিলা বলছে না ইয়া রসল আমি অনেক বড় অন্যায় করেছি আমাকে পবিত্র করুন আপনি পবিত্র না করেন তাহলে আল্লাহ আমাকে শাস্তি দিবেন পবিত্র এবার নবীম বললেন বাসায় যাও তুমি গর্ভবতী হয়েছ হ্যাঁ বাচ্চা খালাস করো তারপরে এসো তোমার বিচার করে দেওয়া হবে সেই মহিলা বাসায় ফিরে গেল তওবা করতে থাকলো তার গর্ভের সন্তান বড় হতে লাগলো এক পর্যায়ের সন্তান জন্ম হলো সন্তান জন্ম হওয়ার পর সে এসেছে এসে বলছে ইয়া এই যে পুলের বাচ্চা এই যে তিন দিন আগে চার দিন আগে হয়েছে সন্তান আমাকে এখন পবিত্র করে দিন আমাকে শাস্তি দিয়ে পবিত্র করুন নাবিসাল্লাস বাচ্চাদেরকে তাকিয়ে বলছেন যে এই বাচ্চাকে দুধ পান করাতে হবে এবার তিনি নাবিসাল্লাহমুল ইসলামকে বলছেন ইয়ারসোল্লাহ এই যে আমার বাচ্চা এখন রুটি খেতে পারে আমাকে এখন পবিত্র করুন নাবি সাল্লম ইসলাম একজন মুসলিমকে বললেন এই বাচ্চার দায়িত্ব কে নিতে পারবে একজন মুসলিম সাহাবি বললেন যে আমি ইয়া ইয়ারসোল্লাহ তখন তার হাতে বাচ্চাকে সপোর্ট করা হলো বাচ্চাকে সোপর্দ করার পর এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সাহাবীকে বলা হল অন্য অন্য সাহাবীদেরকে বলা হলো তোমরা এই মহিলাকে নিয়ে যাও নিয়ে গিয়ে রজম করো অর্ধেক মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপে হত্যা করো এবার সাহাবীরা এই কাজ করছেন বিন ওয়ালিদ রদিয়াল্লাহান আল্লাহ বিখ্যাত বীর সাহাবী তিনি তখন মুসলিম হয়েছেন এবং অনেক যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন তিনি একটা পাথর নিক্ষেপ করেছেন এই পাথরের নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তের ফিন কি ছিটকে এসে খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহুর এই যে কাপড়ের মধ্যে পড়েছে তখন খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহু তিনি বলছেন ছি আমার কাপড়ে একজন ব্যভিচারী নারী রক্ত পড়লো এরকম একটা স্টেটমেন্ট তিনি করেছেন তখন নবী সাল্লাহ আসলাম রাগ করে বলেন এ খালেদ তুমি থামো তুমি জানো এই মহিলা অন্যায় করার পর এই মহিলা অন্যায় করার পর এমন তওবা আল্লাহর কাছে করেছে এত বেশি তওবা সে আল্লাহর কাছে করেছে এত বেশি তওবা আল্লাহর কাছে করেছে বিগত এই সময়গুলোতে এই তওবা যদি পুরো মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবুও কম হবে এবং সেই মহিলা এখন জান্নাতে আছে জান্নাতে নদীতে সাতার কাটছি সব আমি বোঝাতে পারলাম কিনা এই মহিলাকে আল্লাহবাক মাফ করে দিয়েছেন তিনি জান্নাতে আছেন ঠিকই দুনিয়াতে তার বিচার নবিজী করেছেন তার তারপরেও আমি কি বোঝাতে পারলাম যে বিবাহিত ব্যক্তি ব্যাবিচার করলে কিরকম শাস্তি হবে জেনা করলে অবিবাহিত হলে শাস্তি হচ্ছে একশো ব্রেত্রাঘাত তোমরা যারা এখন জেনা করেছো বা করছো এখানে উপস্থিত আছো বা এই লেকচার শুনবে ছেলে বা মেয়ে যেই হও না কেন তোমাদের ঘাড়ের উপরে এক একটা জেনার জন্য একশো বেদ্রাঘাতের শাস্তি ঝুলে আছে এই কথা তো কলেজের মধ্যে পৌঁছালো না একবার জেনা করেছো তোমার কাঁধের উপরে একশো বেদ্যাঘাতের শাস্তি ঝুলে আছে এখনও এবং এক বছরের নির্বাসন তোমার জন্যে ঝুলে আছে নুরের এক থেকে চার নাম্বার এক করে দেখবে আর যারা বিবাহিত ব্যক্তি যে দেবর ভাবি জেনা করেছেন দুলাভাই জেনা করেছেন হ্যাঁ এই এই প্রতিবেশীর স্ত্রীর স্ত্রীর সাথে সাথে করেছেন করেছেন কর্মকর্তা কর্মকর্তার আপনারা পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন কারণ একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে তার একটা শাস্তি ইসলাম সেটা হলো রজম তাকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে না ইসলামের বিধান এই বিধান এখন চালু করা যাবে না এই বিধান এখন পৃথিবীর কোথাও আছে বলে আমাদের জানা নাই হয়তো অল্প কিছু জায়গায় থাকতে পারে এটা আল্লাহর ইচ্ছা বেশিরভাগ জায়গায় এইসব বিধান নাই কিন্তু আল্লাহ পাকের আসমানে এই বিধান আছে জমিন এসব বিধান নাই ঠিকই বাট আল্লাহ পাকের আসমানে এই বিধান আছে মৃত্যু হয়ে গেলেই শাস্তি ভোগ করবে যদি তওবা না করে মারা যায় তবে যদি আপনারা তওবা করেন এই শালি তুমি যদি তওবা করো দুলাভাই যদি তওবা করে এই দেবর যদি তওবা করে ভাবি যদি তওবা করে আল্লাহ পাক রাতের অন্ধকারের তওবা আল্লাহ পাক কবুল করতে পারে শোনেন ভাই কয়েকটা কারণে ইসলামে মানুষকে হত্যা করা যায় একটা হচ্ছে হত্যার বদলে হত্যা কেউ যদি কাউকে হত্যা করে তাকে হত্যা করতো ঠিক যেমন আমাদের আদালত এটা করে না খুন করেছে ফাঁসিল না সেম জিনিস আরেকটা হচ্ছে মুরতাদ হয়ে গেছে আগে ছিল মুসলিম পরে মুরতাদ হয়ে গেছে তাকে হত্যা করা যায় ইসলামিক স্টেটের প্রধান সেটা করবে ডেমোক্রেটিক কান্ট্রির মধ্যে এটা নাই কথা বুঝতে পারছেন এটা থাকবে ইমাম মাহাদির যুগে ইনশাল্লাহ এটা থাকবে ইসলাম নেমারিয়ামের যুগে এটা ছিল উমর অদিয়াল্লাহমানুর যুগে ইসলামের খেলাফার সময় এখন নাই আচ্ছা তবে তাদের বাঁচার সুযোগ আছে তাদের বেঁচে থাকার সুযোগ আছে মনে করেন কেউ কাউকে হত্যা করেছে এসে পরিবার বর্গকে বলছে আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন আমি আপনার সন্তানকে হত্যা আমি মুক্তিপণ রক্তপণ দিতে রাজি আছি এখন যদি পিতা মাতা বলে ঠিক আছে রক্তপণ দিয়ে দাও আমরা মাফ করে দিলাম তাহলে এর বাঁচার অধিকার আছে বেঁচে থাকতে পারবে বুঝতে পারছি আমি অপশন আছে আবার কেউ যদি মূর্ মূর্তাতে করে স্টেটমেন্ট দিচ্ছে ইসলাম মানিনা কোরআন মানিনা সুন্ন মানিনা বলছে ওকে আপনাকে বন্দি করে জেলখানে রাখতে হবে এবং তাকে আপনাকে শর্ত দিতে হবে তুমি কি জেনে শুনে সজ্ঞানে এটা বলছো না ফিরে আসবে কথা থেকে সে যদি বলে আমি আমার কথা থেকে ফিরে আসলাম আমি আসলে এগুলো বলেছিলাম এখন ফিরে আসলাম আমি তবা করলাম তার বেঁচে থাকার অধিকার আছে বাট কিন্তু একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে ফেলে হোজবিল্লাহ যে দেবর ভাবি শালিদুল্লাহ ভাই তোমরা শোনো যদি বিবাহিত কোনো ব্যক্তি জেনা করে ফেলে সে যদি খাস তো করে আল্লাপাকের কাছে আল্লাপাক যদি তার সমস্ত গোনা মাফ করে দেন তারপরেও যদি তার এই মামলাটা ইসলামিক কোর্টে চলে আসে তাহলে তাকে রজম করতেই হবে বেঁচে থাকার আছেন অবিবাহিত হন আর বিবাহিত হন আল্লাহর আজকে গভীর রাত্রে গিয়ে তওবা করবে রাত্রে বেলা অজু করবেন যায় না দাঁড়াবেন তোমরা কি মনে করো যে গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে রাত কারানোই জানা তুমি যে তার হাত ধরে ঘুরছোটাও জানা তুমি তার সাথে কফি খাচ্ছ এটা অজানা করছো তুমি নোট এক্সচেঞ্জ করতে গিয়ে ওর সাথে যে প্রেমের লেটার্স এই করছো এটা এটা জানা করছো রাত্রে বেলা রাজ্যকে কথা বলছো যেনা করছো তুমি ওর দিকে খারাপ নজরে তাকাচ্ছ জানা করছো তুমি ওর সাথে যা যা করছো সবই জানা হচ্ছে আর আমরা তো আর আমরা তো এখন এটাকে ফ্যাশন মনে করি আমরা মনে করি দাঁড়াও আমরা মনে করি যে ছেলে মেয়ে একসাথে পড়বে কোনো সমস্যা নাই কোনো সমস্যা এগিয়ে যাওয়ার যুগ এটা এখন কি নিজের ইজ্জত সম্ভ্রম বিসর্জন দিয়ে এগিয়ে যেতে হবে আমরা দেখছি কয়দিন আগে দেখলাম একটা বিখ্যাত একটা কলেজের কথা দেখলাম যেখানকার মেয়েদেরকে যৌন কাজে বাধ্য করা হচ্ছে ইজ্জত বিক্রি করে কি অর্জন করতে যাচ্ছ তোমরা নিজের ইজ্জত বিক্রি করে কিসের সার্টিফিকেট অর্জন করতে যাচ্ছ তোমরা